গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের এত রিকোয়েস্টে আমি আর থাকতে পারলাম না, তো একদম কি বলবো, ভ্লগ একদম রেডি করেই ফেললাম। তো তার কারণটা কি হচ্ছে তোমাদেরকে আজকে সব কিছুই শেয়ার করব। এতদিন আমি প্রচুর মানে একটা মানসিক টেনশানে বলো আর মানে কি বলবো তোমাদেরকে, খুব একটা চাপের মধ্যে ছিলাম, যার জন্য আমার ভ্লগটা আসতে খুব দেরি হচ্ছিল। আর তোমরা এত ওয়েট করছিলে যে আমি আর না ছেড়ে থাকতেই পারলাম না। তো কারণটা হচ্ছে কি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। কারণটা হচ্ছে আমার প্রোফাইলটা পুরো একদম মানে রিচ ডাউন হয়ে গেছিলো। তার কারণটা হচ্ছে আমার মানে তোমরা প্রোফাইলে গিয়ে দেখতে পাবে যে আমার ভ্লগগুলো সব আমি ডিলিট করে দিতে বাধ্য হয়েছি। তার কারণ হচ্ছে ভ্লগের যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হয় না, তো সেই মিউজিকটাতে আমার প্রত্যেকটা মানে ভ্লগের যে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছিলাম, তো সেই মিউজিকের কারণে আমার পলিসি ইস্যু চলে এসেছিলো ফেসবুকে, মানে কন্টেন্ট পলিসি ইস্যু চলে এসেছিলো। তারপরে এখন সব ঠিকঠাক আছে, যেহেতু আমি সব কিছু ডিলিট করে দিয়েছি। করে দেওয়ার পরে আমার ফেসবুক আবার আমাকে মানে নতুন করে একটা সুযোগ দিয়েছে, তো সেটা নিয়ে মানে খুবই আনন্দ। আর মানে ভ্লগগুলো ডিলিট করে দিতে হয়েছে, এটা নিয়ে খুবই দুঃখ যে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, তোমরাও কিন্তু অনেকেই আমাকে মেসেঞ্জারে জিজ্ঞেস করো দিদি যে তোমার কন্টেন্ট পলিসি ইস্যু আসে। হ্যাঁ আসে, তার কারণ যদি সেটা আমার নিজের কন্টেন্ট থাকে, তবু আমি যদি ব্যাকগ্রাউন্ডে মানে কোনো মানে মিউজিক ইউজ করি, তো সেটার জন্য আমার পলিসি ইস্যু আসে। তো পলিসি ইস্যু আসার পরে আমাকে টাইম দেওয়া হয়, এতদিনের মধ্যে মানে ভিডিওটা ডিলিট করে দিতে হবে, না হলে কিন্তু পুরোপুরি ফেসবুকটা মানে সিল করে দেওয়া হবে, এরকম একটা ব্যাপার থাকে। তো সেই জন্য তোমাদেরকেও আমি বলছি যে তোমরাও কিন্তু প্লিজ কেউ মানে আমার রিকোয়েস্ট মানে কি বলবো যে কন্টেন্ট বানাও কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করো না। আর ব্যাকগ্রাউন্ড মিউজিক যদিও বা ইউজ করো, সেটা লাইসেন্স প্রুফ রাখতে হবে, যেটা একদমই সম্পূর্ণ তোমার থাকবে, অন্য কারোর কপিরাইট করা যাবে না। তো এই হচ্ছে কারণটা যার জন্য আমি মানে খুবই মানে মনটা দুঃখ ছিল যে এত কষ্ট করে ভ্লগগুলো আমি রেডি করেছি, তারপরেও আমাকে সব ডিলিট করে দিতে হয়েছে। তোমরা আমার প্রোফাইলে গিয়ে দেখতে পাবে যে আমার প্রোফাইলে আর একটা ভ্লগ নেই। তো এটাই আমার মানে নতুন করে ছাড়ছি। আর এই যে ভ্লগটা যে আমি ছাড়ছি, তো ভ্লগটাতে দেখবে আমার ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক আমি মানে শো করাইনি। তার কারণ হচ্ছে কি আমার একদম অরিজিনাল নিজস্ব কন্টেন্ট দিয়েই আমি এবার থেকে ভ্লগ করব, আর মানে ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক আমি আর ইউজ করব না। তো তোমরাও চেষ্টা করবে নিজস্ব কন্টেন্ট দিয়ে মানে মানে ভ্লগটা রেডি করার চেষ্টা করবে, আর ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক দেবে না।
তো যাই হোক, আজকের আমার আলোচনাটা করতে করতে দেখো আমার ব্লগটা কত দূর চলে আসলো, সেটা তো আর তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না। তো যাই হোক, এই যে দেখো আমাদের মানে আমি আর কি চলে এসেছি আমার দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, দিদির বাড়ি না মানে আমার দিদির মানে বাপের বাড়ির কাছাকাছি বিয়ে হয়েছে বলে সেটাকে আমি দিদির বাড়ি বলছি। তো এটা হচ্ছে কি আমার মাসির বাড়ি। তো মাসির বাড়িতে হচ্ছে কি আজকে একটা অনুষ্ঠান ছিল, সেটা হচ্ছে কি ভাইয়ের, আমার একটা ভাইয়ের মানে মেয়ের মুখে ভাত ছিল। তো মুখে ভাতে গেছিলাম, যার জন্য ব্লগটা করেছিলাম। আর তোমাদের সাথে মানে গল্প করতে করতে এতটাই ব্লগটা এগিয়ে এসেছে যে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, দেখো সবাই কত আনন্দ করছিলাম গিয়ে। আর এই যে এই যে মানে দেখতে পাচ্ছ স্নান করছে, এই এই দাদিমাটা হচ্ছে মানে একশো ছয় বছর বয়স, তো এখনও কতটা স্ট্রং দেখতে পাচ্ছ। আর ইনি খুবই ভালো মানুষ। আর এই দিকে দেখো আমার পুকুসোনা দাদিমার সঙ্গে স্নান করবে বলে মানে খুব এ করছিল। তো রোদ্দুরটাও খুবই পড়েছে, তোমরা তো জানো যে কীরকম একটা গরম পড়েছিল। তো এই ব্লগগুলো কিন্তু আমার অনেকটাই পুরনো। আর এই ব্লগে মানে হয়তো রোদটা দেখাচ্ছে ঠিকই, কিন্তু তখন অতটাও রোদ্দুর ছিল না, মানে তখন একটু না ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর বেশ ভালোই লাগছিল। আর এইদিকে দেখো এটা হচ্ছে কি আমার বড় দাদার বউ, তো সে আর কি মানে সব কিছু রেডি করছে, দিদিরা মিলে সব কিছু রেডি করছে। আর এই দিকে দেখো আমার পুকুসোনার কাণ্ডটা দেখো, তো এও দেখো সব কিছু মানে ওদের সঙ্গে আর কি হেল্প করছে। বদমাইশ যে কি হয়েছে তোমাদেরকে কি বলবে, এত দুষ্টু হয়েছে এত দুষ্টু হয়েছে যে তোমরা মানে ভাবতেই পারবে না। ওকে সবাই মানে ফোনে দেখে তোমরা বলো যে কত কিউট, কত পাকা একটা বাচ্চা, কিন্তু বিশ্বাস করো এত দুষ্টামি করে বাড়িতে সেটা বলার মতন না। তো যাই হোক, আজকের মানে মুখে ভাতের মেনুটা ছিল বিরিয়ানি। তো তোমরা তো সবাই মানে অর্ধেকের অর্ধেক মানুষ জানো যে আমি বিরিয়ানি খেতে কত ভালোবাসি, আর সেইটা একটু শ্যুট করব না সেটা কি কখনো হয়? ওর জন্য এই মানে কি বলবো, এই যে বিরিয়ানিটা রেডি করছে তো সেটা আমি শ্যুট করেই ফেললাম। আর এই যে আজকের কিন্তু বিরিয়ানিটা আমার মাসি আর মেসো মিলে বানাচ্ছে, তার কারণ হচ্ছে কি বাড়িতে প্রচুর লোকজন হবে। প্রচুর বলতে আমাদের বাড়ির ফ্যামিলিটাই এত বড় যে তোমাদেরকে কি বলবো, বাড়ির ফ্যামিলিটা সবাই মিলে ধরলেই পঞ্চাশ জন মতন হয়ে যায়। তারপরেও আশেপাশে কয়েকজন মানুষ আছে তাদেরকে বলেছে, যার জন্য একটু মানে বেশি হয়ে গেছে। ওই জন্য আমার মাসি আর মেসো মিলে দুজনে মিলে আর কি বিরিয়ানিটা রেডি করলো। তো এত আনন্দ হচ্ছিলো যে কি বলবো, তার কারণ অনেক দিন পর সব বোনেরা মিলে এক জায়গায় হয়েছিলাম, ওর জন্য আরোই বেশি আনন্দটা হচ্ছিল। আর বুঝতেই তো পারছো বোনেরা যখন এক জায়গায় হয় না, সত্যি কত গল্প কত না কি হয়। আর এইদিকে খুশবু দেখো, এটা হচ্ছে আমার দাদার মানে বড় দাদার মেয়ে। আর এইদিকে পুকু দেখো ঘুরছে ফিরছে আর খাচ্ছে।
তো কি খাচ্ছিল একটা সেটা আমার মনে নেই। তারপরে দেখো না ওই খাবারটা আমার খুশবু নিয়ে পালিয়ে গেছে। আর এই দিকে আমার পুকু দেখো কি কান্নাটাই না করছে। তারপর এই যে দেখো প্লেটটা সাজানো হচ্ছে, মুখে ভাতের প্লেটটা আর কি, মানে এই যে মানে থালাটা যেটা সাজানো হচ্ছে না, তো সেইটা হচ্ছে কি আমাদের মসজিদে দি মানে প্রথমে নিয়ে যেতে হয় আমাদের ছোট বনুটাকে, ওকে আর কি প্রথমে খাওয়াবে এই থালাটাতে, পায়েসটা প্রথমে খাওয়াবে। আর পায়েসটা আমার দিদি করেছিল, আর পায়েসটা এত সুন্দর হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, থালাটাও খুব সুন্দর সাজিয়েছিল ওরা। তো এই থালাটা নিয়ে আর কি চলে যাবে আমাদের মসজিদে। তো মসজিদে নিয়ে গিয়ে প্রথমে আমার বনুকে, মানে আমার ভাইয়ের আর কি মেয়েটাকে খাওয়ানো হবে, ওর জন্য এই থালাটা সুন্দর করে আর কি সাজানো হচ্ছিল। আর যার জন্য আমিও একটু ফটোশ্যুট করেই নিলাম। আর সত্যি কথা বলতে এরকম না সাজানো দেখলে খুবই ভালো লাগে দেখতে। তো এই সাজানোর আইডিয়াটা দিয়েছিল আমার আর একটা বোন, সে আর কি ওই যে থালাটা আর কি ধরে আছে, ওই আইডিয়াটা আমার ওই বোনটার ছিল। হ্যাঁ, তো খুবই সুন্দর লাগছিল। তারপরে তোমাদেরকে তো দেখানোই হলো না যে আমার কোন ছোট্ট সোনাটার আর কি মুখে ভাতটা হচ্ছে, তো তোমরা ভিডিওতে দেখতে পাবে। যেহেতু প্রথমের দিকে আমি এত প্রোফাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য আমার ছোট সোনাটাকে দেখানোই হয়নি। তো এই যে দেখো আমাদের ছোট্ট সোনা রেডি হয়ে গেছে। আর এই যে পাশে যে থালা নিয়ে দাঁড়িয়ে আছে, যে থালাটা দেখাচ্ছে তোমাদেরকে, এটা হচ্ছে ছোট্ট সোনার মা। তো এই যে ছোট্ট সোনাটা দেখো লাল ড্রেস পরে কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার বড় দিদি, তো এই যে লাল ড্রেস পরে একদম রেডি হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার জামাই বাবু, মানে বদ্দির আর কি হাজবেন্ড, তো উনি আর কি নিয়ে চলে যাবে সোনাকে। ওখানে গিয়ে প্রথমে আমার সোনার মুখে ভাতটা ওখানেই হবে। আমাদের মধ্যে একটা মসজিদের মধ্যে একটা নিয়ম আছে, তো ওনার হাতেই প্রথমে আমার সোনা মানে ছোট সোনাটা খাবে। আর এরা দেখো কত আনন্দ করছে আমি ভিডিও করছি বলে। তারপরে এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, মানে কি বলবো, যার জন্য আমার এই দেখো মেশো ওয়েট করছে কখন সবাই খেতে বসবে। আর এই যে দেখো এই যে একসঙ্গে যে খাবারটার যে আনন্দটা না, যে তোমাদেরকে কি বলবো, এটা না সব সময় পাওয়া যায় না। এই যে সবাই মিলে আমরা একসঙ্গে খাবো আজকে, দিদিরা, জামাইবাবুরা, দাদারা, বৌদিরা সবাই মিলে যে খাবো, এই আনন্দটা সত্যি কথা মানে এত ভালো লাগে যে তোমাদেরকে কি বলবো। আর এই যে দেখো আমার জামাইবাবু দুটো বসে পড়েছে, দাদা বসে পড়েছে, আর এই যে বাচ্চাগুলো আগে বসে পড়েছে, আর আমার দিদিরা আর বৌদিরা মিলে সেলফ করছে। আর আমি কিন্তু শুধু ভিডিওই করছিলাম, আমি কিন্তু কোনো কাজ করিনি। তো ওরা আমাকে কোনোদিনও বলেও না যে কোনো কাজ করার কথা, আর আমি ভিডিও করি বলে আমাকে আরোই বলে না। আর আমি সত্যি কথা অনেক দিন পর পর যাই বলে আরোই আমাকে মানে কিছুই করতে বলে না, রেগে যায় উল্টো আমি যদি কিছু করি। তো যাই হোক, এই দেখো ওরা খেতে বসে পড়েছে, আর খুশবু দেখেছো সেই যে বসে পড়েছে, আর কত আনন্দ করছে দেখো একবার। তারপরে সন্ধে হতে না হতেই একদম আমরা বার হয়ে পড়লাম ছোট বনুটাকে নিয়ে আর বৌদিকে নিয়ে। শুধু বৌদিকে নিয়ে না, মানে এটা আমাদের আলাদা গাড়ি ছিল, তো অন্য গাড়িতে সবাই আরও পিছনে আসছিল।
তো সবাইকে নিয়ে একদম ধাবার দিকে একদম বার হয়ে পড়লাম। তো ধাবা বলতে ওই যে খড়িবাড়ির ধাবা যেটা বলে, তো সেই দিকে আমরা বার হয়ে পড়লাম। এত মজা করছিলাম যে তোমাদেরকে কি বলবো। আর এই দিকে দেখো এসেই একদম ঘুগনি খেতে খুশবু বসে পড়েছে। তো বন্ধুরা, আজকের ভ্লগটা কিন্তু এইটুখানি ছিল, অনেক বক বক একদম করেই ফেলেছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও।